আজকে খুব মজা হয়েছে, কালকে আবার কলেজে যেতে হবে।
তুই ঠিক বলেছিস দিদি। বস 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 বস। কি হলো বল, টাকাটা এনেছিস তো? ওই দেখ দিদি, ওখানে কি হচ্ছে। হ্যাঁ বস, এনেছি। ঠিক আছে, টাকাটা এখানে দিয়ে যা। আজকে তাহলে যাই বস। ঠিক আছে, সাবধানে যা। বস, ওই দেখুন কে ভিডিও করছে। এই তোরা যা তো, গিয়ে দেখ কে ভিডিও করছে।
ঠিক আছে।
দিদি ওই দেখ সবাই এসে গিয়েছে, পালা
পালা। ম্যাম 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 আমাদেরকে বাঁচান।
কি হলো তোমার, তুমি এত হাঁপাচ্ছ কেন?
ম্যাম, আমাদের কয়েকটি গুন্ডা তাড়া করেছে।
ঠিক আছে, তুমি এত ব্যস্ত হও না, এই চেয়ারটায় বসো, আমি দেখছি।
ঠিক আছে ম্যাম।
ঠিক আছে, তোমার নাম বলো।
তাজমিরা খাতুন।
তোমার গ্রামের নাম কি?
বড়ালি।
ঠিক আছে, তোমার কোনো চিন্তা নেই, তুমি নিশ্চিন্তে বাড়ি যাও, আমি দেখছি।
ঠিক আছে ম্যাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম, শুনছি আপনি নাকি আমার হয়ে করে সাক্ষী দেবেন।
হ্যাঁ, আমি তোদের বিরুদ্ধে সাক্ষী দেব। তোদের মতো অপরাধীদের আমি কোনোদিনও ক্ষমা করব না।
এই তোরা থাম। আপনি হয়তো আমাকে চেনেন না, আপনার ওই চাকরিটা থাকবে তো?
তোদের মতন অপরাধীদের আমি কোনোদিনও ভয় করি না।